কলকাতার কালীঘাট অঞ্চলে মৌনমুখর কলা কেন্দ্রের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান। দক্ষিণ কলকাতার কালীঘাট অঞ্চলে মৌনমুখর কলা কেন্দ্রের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল খুবই আড়ম্বরের সঙ্গে। এই কলা কেন্দ্রের কর্ণধার অনুদীপা মুখার্জির উদ্যোগে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুদীপা বলেন, তারা ওই অনুষ্ঠানের প্রথমেই কিছু গুণী মানুষকে সংবর্ধনা জানান, তারপরেই শুরু হয় তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও তাদের মূল আকর্ষণ ছিল শহীদ ক্ষুদিরামের জীবনী নিয়ে একটা অনুষ্ঠান। পরবর্তী প্রজন্মের কাছে ক্ষুদিরামকে তুলে ধরাই তাদের মূল উদ্দেশ্য। তাদের মূল লক্ষ্য দরিদ্র ঘরের ছেলে মেয়েদের মঞ্চে তুলে পারফরমেন্স করানো। এতে তাদের চেতনা অনেক দৃঢ় হয়। তিনি সর্বদাই গরিবের পাশে থেকে এসেছেন। গতকাল মৌনমুখর কলাকেন্দ্রের বহু স্টুডেন্টরাও এসেছিলেন। তারা জানান, নিজেদের প্রতিভাকে এইভাবেই তুলে ধরতে পারবো কখনো ভাবিনি। এই রকম একটা বড় প্ল্যাটফর্মে নাচতে পারবো, এটা আমাদের কাছে স্বপ্ন ছিল।
দেবপ্রিয়া ভট্টাচার্য, মানে আমার গুরু রামগোপাল ভট্টাচার্য কন্যা আর কি। উনার একটা ছোট্ট ইচ্ছা বলে গ্রুপ আছে, সেই গ্রুপে আর কি সুরে সুরে সলিল এটার উপর করলো, যেহেতু সলিল চৌধুরীর 100 বছর হলো। এবার তারপরে আমাদের যেটা, আমাদের হচ্ছে রবীন্দ্রনাথের উপরে কালমৃগয়া করলাম, নৃত্যগীতি নাট্য। এবারে একটা নাটক হচ্ছে পরিমল দাসের পোকামাকড়ের ফুটোমুখ। এরপরে আমাদের আছে একটা মাইম, সেটা হচ্ছে মূল আকর্ষণ ক্ষুদিরামের, মানে পুরো 10 মিনিটের মধ্যে ক্ষুদিরামের জন্ম থেকে মৃত্যু, মানে ক্ষুদিরামের নামটা মানে কেন ক্ষুদিরাম হয়েছে সেটা কিন্তু অনেকেই অজানা। সেই জন্য আমরা এইটা তুলে ধরছি, কারণ এইগুলো আমাদের পরের জেনারেশনে অনেকেই জানে না। এই আমি অনেকেই জিজ্ঞেস করেছিলাম ক্ষুদিরামের নাম কেন হয়েছে। এবার যাই হোক, সেই নিয়ে আর কি এই সব কিছু নিয়ে আর কি প্রোগ্রামটা করছি।
যেভাবে ম্যানেজমেন্ট করে পুরো স্কুলটাকে দাঁড় করিয়েছে, ঠিক সেইভাবে হোক আর একটু বেটার হোক, যাই হোক, আমি মায়ের ধারাতেই আমি চালাবো স্কুলটাকে, দিয়ে আরও বড় করার চেষ্টা করছি।
অনুদীপা আমার খুব কাছের লোক। শুধু ও নয়, এখন যারা কাজ করছেন এই জগতে তারা যথেষ্ট নামকরা লোকজন রয়েছেন এবং বাবার হাত ধরে প্রচুর নৃত্যশিল্পী তৈরি হয়েছেন। এবং শুধু নৃত্যশিল্পী না, মানে ফিল্ম জগতেরও লোকজন আছেন। খুব ভালো লাগে যখন এদেরকে দেখি যে এরা প্রচুর কাজ করছে।
ছোটোবেলা থেকেই ম্যামের কাছে বড় হয়েছি, নাচের হাতে খড়ি ম্যামের হাত থেকেই হয়েছে। আমি ছোটোবেলা থেকেই ম্যামকে খুব ভালোবাসি আর এখনও ভালোবাসি। আরও এই গ্রুপটার সাথে এগিয়ে যেতে চাই, অনেক অনেক প্রোগ্রাম করতে চাই, আমার ভীষণ ভালো লাগে।
মৌনমুখর কলা কেন্দ্র আরও এগিয়ে যাক। আমরা স্বল্প খরচায় বিভিন্ন বাচ্চাদের নিয়ে সমাজের বিভিন্ন স্তরের ওপর কাজ করতে চাই। সুতরাং এটা নয় যে এই বাচ্চাদের নেবো, এই বাচ্চাদের নেবো, সেরকম ব্যাপার কিছু নেই। সব বাচ্চাদের জন্য আরও বাচ্চারা এগিয়ে আসুক, বড়রা এগিয়ে আসুক, সবাই মিলে আমরা একটা নতুন পৃথিবী গড়ে তুলতে চাই আগামী ভবিষ্যতের জন্য, যাতে তারা শিল্প কলা কেন্দ্র সব কিছুর মধ্যে দিয়ে একটা অভিব্যক্তি তৈরি করে সমাজের একটা বৃহত্তর সমাজ, যাতে তারা শিল্প নিয়ে কাজ করতে পারে।
স্কুলে খুব ভালো লাগে আর আমি ম্যামের টুয়ার্ডস খুব থ্যাঙ্কফুল, কারণ কি এটা আমার সেকেন্ড স্টেজ পারফরমেন্স। আমি একবার স্কুল থেকে করেছি। আর আমার আজকে খুব ভয়ও লেগেছে আর খুব এক্সাইটমেন্টও লেগেছে। যখন ঘটিটা ভাঙলাম তখন আমার পুরো গায়ে ঝিঁঝি ধরে গেছিলো।